আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Yellow Collection. আজকে আপনাদেরকে দেখাবো দারুণ দারুণ কিছু Jumka collection. এখানে ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন। একটা একটা করে দেখা দিব এবং প্রাইস গুলো জানিয়ে দিব। আর সবগুলো প্রাইস জানতে চাইলে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। একটা Jumka দেখতে পাচ্ছেন যেটা নিচে হচ্ছে পালকি সিস্টেম, আর এটা কিন্তু আপনার মিররের সম্পূর্ণ স্টোনটা কিন্তু এখানে মিরর দেওয়া আছে। আর এখানে হচ্ছে মাল্টি কালার হচ্ছে আপনার স্টোন দেওয়া আছে, আর এটা রোজ গোল্ড কালারের মধ্যে থাকবে। ঝুমকাটা আপনারা মাত্র 200 টাকা বাজেট করলে কিন্তু কালেকশন করে নিতে পারবেন। এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার পার্পল কালারের মধ্যে থাকতেছে, আর স্টোনটা কিন্তু আপনার মাল্টি কালার থাকবে, রেইনবো স্টোন যেটাকে বলা হয়। আর বডিটা হচ্ছে সিলভার বডির মধ্যে। তো এটা আপনারা 200 টাকা বাজেট করলে কালেকশন করতে পারবেন। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, টোটাল 5টা কালার। তো একটা একটা করে কালার দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ব্লু, রেড, পিছনে হচ্ছে আপনার ম্যাজেন্ডা আছে, এটা হচ্ছে মেরুন, তারপরে গ্রিন, এটা হচ্ছে ব্ল্যাকও পাবেন আপনারা। এছাড়া হচ্ছে আচ্ছা এই 5টা কালারই হবে। তো এই 5টা কালারের মধ্যে যেটা ভালো লাগে আপনাদের অবশ্যই স্ক্রিনশট দিয়ে ডিসপ্লে দেখানো যে নাম্বারটা আছে সেখানে অর্ডারটা দিয়ে দিবেন। এখন আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা প্রাইস হচ্ছে 180 টাকা। এটার মধ্যে অনেকগুলো কালার হবে। যেহেতু ডিজাইন অনেকগুলো তাই আমি একটা একটা করে কালার না দেখিয়ে আপনাদেরকে অ্যাভারেজে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যে যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ডিসপ্লে দেখানো নাম্বারে দিলে কিন্তু আপনারা অর্ডারটা করে ফেলতে পারবেন। ঠিক আছে, আমি একটা একটা করে আর দেখাইলাম না, একবারে দেখিয়ে দিলাম। আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা আপনারা মাত্র 200 টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। এটা কিন্তু দুই কালারে হয়। আমার হাতে যেটা, এটা হচ্ছে রোজ গোল্ড কালারের মধ্যে, এছাড়াও সিলভার কালারে হয়। এটা এই যে বাকি কালার গুলো আমি এখানে দেখিয়ে দিলাম। তো এই ডিজাইনটা পছন্দ হলে আপনারা স্ক্রিনশট দিয়ে ডিসপ্লে দেখানো নাম্বারে কিন্তু যোগাযোগ করলেই বাকি কালারগুলো একটা একটা করে ক্লিয়ার ভাবে আপনাদেরকে ছবি দিয়ে দিবে, আর আপনারা অনলাইনে অর্ডারটা দিয়ে দিতে পারবেন। মাল্টি কালারের মধ্যে খুব সুন্দর একটা Jumka দেখতে পাচ্ছেন, এটা প্রাইস 200 টাকা। 200 টাকা বাজেট করলে এটা কালেকশন করে নিতে পারবেন। ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা আপনারা 200 টাকা বাজেট করলে কালেকশন করতে পারবেন। এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার এভেলেবেল আছে আমাদের কাছে। যেরকম একটা পার্পল কালার আছে, রেড কালার হবে, স্কাই কালার হবে, ঠিক আছে। তো এরকম অনেকগুলো কালার হবে, যার যেটা ভালো লাগে কালেকশন করে নেবেন। প্রাইস মাত্র 200 টাকা। এখন আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা প্রাইস 200 টাকা। 200 টাকা বাজেট করলে আপনারা এটা কালেকশন করে নিতে পারবেন। একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে যারা চান আপনারা কিন্তু এই ঝুমকাটা কালেকশন করে নিতে পারেন। আর এটা হচ্ছে ব্ল্যাক পলিশের মধ্যে থাকতেছে, যার কারণে এটা আপনারা অনেক দিন ইউজ করতে পারবেন। অনেকদিন বলতে গেলে 2-3 বছরের উপরে ইউজ করতে পারবেন, আর যত্ন সহকারে ইউজ করলে আরো বেশি। ব্ল্যাক পলিশের মধ্যে কিন্তু আরেকটা আপনারা Jumka দেখতে পাচ্ছেন, এটা প্রাইস 200 টাকা। 200 টাকা বাজেট করলে এটা আপনারা কালেকশন করে নিতে পারবেন। যে ডিজাইনটা দেখছেন এটা প্রাইস হচ্ছে 180 টাকা। এটার মধ্যে কালার হবে, তো এখানে কিন্তু কালার গুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 180 টাকা করে। এখানে আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা প্রাইস হচ্ছে 180 টাকা। এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার হবে, যেরকম এখানে কিন্তু মাল্টি কালারও আছে। তো আপনারা চাইলে মাল্টি কালারটা কালেকশন করে নিতে পারেন। প্রাইস হচ্ছে 180 করে। কালারটা ছাড়াও কিন্তু এখানে আরো অনেকগুলো কালার আছে, আপনাদের যার যেটা ভালো লাগে কালেকশন করে নেবেন। প্রাইস হচ্ছে 180 টাকা। এছাড়াও আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো Jumka আছে, এগুলি কিন্তু আপনারা যেটা ইচ্ছা 200 টাকা বাজেট করলে কিন্তু এখান থেকে আপনারা কালেকশন করে নিতে পারবেন। আমি ভিডিওটা যেন লং না হয়, শর্ট টাইমের মধ্যে যেন আপনারা কেনাকাটা করতে পারেন, এই জন্য শর্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা যেটা ইচ্ছা কালেকশন করে নেবেন। প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা।
আর এগুলি হচ্ছে আপনারা মাত্র 200 টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। এখানে অনেক অনেক কালেকশন আছে। বাহুবলী একটা Jumka দেখতে পাচ্ছেন টানা সহ, এটা আপনারা 250 টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। এটা তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রথমে যেটা দেখিয়েছি এটা হচ্ছে রোজ গোল্ড কালারের মধ্যে, তারপর হচ্ছে সিলভার কালার, তারপর হচ্ছে কি আপনার ব্ল্যাক পলিশ, আর এটা আরেকটা কালার আছে। টোটাল চারটা। এটা হচ্ছে রোজ গোল্ডের মধ্যে হোয়াইট স্টোন, আর এটা হচ্ছে গোল্ডেন স্টোনের মধ্যে, ঠিক আছে। 250 টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। এখন আরেকটা Jumka দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে ব্ল্যাক পলিশের মধ্যে মিররের, এটা 300 টাকা বাজেট করলে আপনারা কালেকশন করে নিতে পারবেন। বড় বড় Jumka যারা কম দামে চান আপনারা 200 টাকা বাজেট করলে এই বড় ঝুমকাগুলো কালেকশন করে নিতে পারবেন। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। সিলভারটা দেখিয়েছে, আর এখন ব্ল্যাক পলিশটা দেখতে পাচ্ছেন, প্রাইস মাত্র 200 টাকা। মাল্টি কালারের মধ্যে সুন্দর ঝুমকাটা কালেকশন করতে পারবেন মাত্র 250 টাকা বাজেট করলে। ব্ল্যাক পলিশের মধ্যে মাল্টি কালার চাইলে আপনি এটা কালেকশন করে নিতে পারেন, প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা। এছাড়াও কম দামে যদি আপনাদের ফিঙ্গার রিং লাগে, হাতের আংটি লাগে, আপনারা হাতের আংটিগুলো এখান থেকে কালেকশন করে নিতে পারবেন। আর নাকের যদি নথ লাগে, এখানে টিপ নথ অনেকেই আপুরা আমাদেরকে প্রায় সময় মেসেজ দিয়ে থাকেন, তো টিপ নথ গুলি লাগলে কিন্তু আপনারা এখান থেকে কালেকশন করে নিতে পারবেন। এখানে হচ্ছে ডায়মন্ড কাটের টিপ নথ, এগুলো ডায়মন্ড কাট স্টোনের। আর এগুলো হচ্ছে গিয়ে আপনার বিভিন্ন কালারের স্টোনের থাকে, অক্সির মধ্যে থাকবে, তো এগুলো আপনারা কালেকশন করে নিতে পারবেন। এছাড়া যদি বড় দুল চান একটু ইউনিক ডিজাইনের, আপনারা এই টাইপের দুলগুলি কিন্তু ঈদের জন্য কালেকশন করতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র 300 টাকা, 300 টাকা বাজেট করলে কালেকশন করতে পারবেন। তারপর এখন যেটা দেখছেন এটা হচ্ছে মাত্র 300 টাকা। এগুলো কালার, প্রত্যেকটা কালারই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, প্রাইস হচ্ছে মাত্র 300 করে। তো এগুলো আপনারা মাত্র 300 টাকা বাজেট করলে কালেকশন করে নিতে পারবেন। এছাড়া কিন্তু এখানে কিন্তু আরো Jumka আছে, দেখতেই পাচ্ছেন, তো এগুলো আপনারা কালেকশন করে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান চলে আসবেন 3/4 গাউসিয়া মার্কেট, গ্রাউন্ড ফ্লোর, ঢাকা 1205। আর অনলাইনে অর্ডার করতে চাইলে ডিসপ্লে যে নাম্বারটা দেখানো হয়েছে এই নাম্বারটাতে কিন্তু আপনারা যোগাযোগ করলে প্রোডাক্টগুলো নিতে পারবেন। যেহেতু এটি হচ্ছে আমাদের বাইরের হচ্ছে যে দোকানটা আছে, ছোট দোকানটা, ওটার নাম্বারটা আলাদা, আর এই নাম্বারটা হচ্ছে আমাদের ভিতরের দোকানে। তো ওই নাম্বারটা আমি ডিসপ্লেতে দিয়ে দিয়েছি, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনি এই প্রোডাক্টগুলো কালেকশন করে নিতে পারবেন।